আজকে ৮ জন গ্রেপ্তারকৃতকে হাজির করা হয়েছিল ট্রাইব্যুনালে। এই মামলাতে আমরা দুটো আবেদন দিয়েছিলাম। একটা হচ্ছে চৌধুরী আব্দুল্লাহ মামুন, ফর্মার আইজিপি, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে চাই, যেহেতু তার নেতৃত্বে তিনি পুলিশের প্রধান ছিলেন, তার নেতৃত্বে সেই জুলাই আগস্টের সমস্ত হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, এপিসি ব্যবহার করা হয়েছিল, হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল, মারণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। এই বিষয়ে তিনি আগে একটা জবানবন্দি দিয়েছেন। সেই জবানবন্দির সূত্র ধরে আরও অনেক তথ্য যেগুলোর ব্যাখ্যা তার কাছ থেকে আমাদের দরকার। হেলিকপ্টার অপারেশন কার নির্দেশে হয়েছিল, কারা কারা যাত্রী ছিল, কতগুলো ফ্লাইট পরিচালনা করা হয়েছিল, কী ধরনের অস্ত্র পরিবহন করা হয়েছিল, পুলিশের প্রধান হিসাবে তার এটা জানার। দ্বিতীয় মামলা ছিল র্যাবের একজন সাবেক company commander additional SP Mohiuddin Faruqui. তার মামলাতে আমরা সময় চেয়েছি ৩ মাসের তদন্তের জন্য, ২৮/৫ তারিখে পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি অসংখ্য মানুষ, এই জন্য তার ব্যাপারে আমরা বলেছি যে এই মামলাগুলো তার নিষ্ঠুরতার সংবাদ প্রচারিত হবার পরে আয়নাঘরগুলো যখন জাতির সামনে উন্মোচিত হয়েছে প্রধান উপদেষ্টার ভিজিটের পরে, তখন এই ভিকটিমেরা সাহসী হচ্ছেন এবং তারা এক এক করে আমাদের ট্রাইব্যুনালে অভিযোগগুলো নিয়ে আসছেন। সেই অভিযোগগুলোর ভিত্তিতে আমরা তদন্ত কার্য পরিচালনা করছি আমাদের তদন্ত সংস্থা। তৃতীয় পিটিশনটা ছিল আসামি আলেপ উদ্দিন, এডিশনাল এসপি, সাবেক র্যাবের একজন কোম্পানি কমান্ডার। আলেপ উদ্দিনের অভিযোগ সবচাইতে মারাত্মক। তিনি অসংখ্য মানুষকে গুম এবং নির্যাতন করার সাথে জড়িত। আজকে এই ট্রাইব্যুনালের পক্ষে আপনারা দেখেছেন আমার পেছনে অনেকে দাঁড়িয়ে আছেন, যাদেরকে আলেপ উদ্দিন অপহরণ করে গুম করে বছরের পর বছর আটকে রেখেছিল, তাদেরকে নিষ্ঠুরতম পন্থায় নির্যাতন করেছিল, ইলেকট্রিক শক দেয়া, চোখ বেঁধে রাখা, উল্টো করে ঝুলিয়ে পেটানো, বিদ্যুতায়িত করা, এবং সবচাইতে মারাত্মক যেটা করেছিলেন যে একজন আসামিকে গুম করে রাখার সময়ে তার স্ত্রীকে, তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এই তথ্য প্রমাণাদি আমাদের কাছে এসেছে। আমরা এগুলো ট্রাইব্যুনালকে জানিয়েছি যে এরকম নিষ্ঠুর এবং জঘন্যতম অপরাধী যারা, তাদের ব্যাপারে তদন্ত কার্য পরিচালনা করতে সময় লাগবে, কারণ প্রতিদিনই নতুন নতুন ভিকটিমরা আমাদের কাছে অভিযোগগুলো নিয়ে আসছেন এবং তাদের তদন্ত এবং তাদের বক্তব্য, তাদের এভিডেন্স কালেকশন করার জন্য আমাদের সময় দরকার। এই সময় শেষ হলে যথাসময়ে তাদের ব্যাপারে তদন্ত রিপোর্ট দাখিল করে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া যাতে শুরু করা যায় সেই ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা দিনরাত কাজ করছে।
আইনে তাকে বন্দী করা হয়েছে এই ট্রাইব্যুনালে এবং তার বিরুদ্ধে যে অপরাধগুলো বলা হচ্ছে এটার প্রসিকিউশন তরফ থেকে যে লিখিত বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে তার তো অবহিত হওয়া উচিত। এটা প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার যে তার বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো এসেছে সেই অ্যালিগেশনগুলো কিসের ভিত্তিতে, কোন আইনের ভিত্তিতে এসেছে এবং সেই আইনে এবং তার সম্পর্কে তার যথাযথভাবে আইন মেনে এই অ্যালিগেশনগুলো হয়েছে কিনা এবং এই অ্যালিগেশনের জবাব দেওয়ার জন্য তার যে পড়াশোনার প্রয়োজন বা তার যে বিষয়গুলো জানার প্রয়োজন, সমস্ত বিষয়গুলোর জন্য আমরা কোর্টের কাছে একটি দরখাস্ত দিয়েছিলাম যে আমাদের এই প্রসিকিউশনের ডকুমেন্টস এবং জেলখানায় তার জন্য যেন পর্যাপ্ত যারা বন্দী আছে বিশেষ করে ওনাকে যেন দেয়া হয় কাগজ কলম এবং অন্যান্য কিছু এবং আইনের বইগুলো এবং তার বিরুদ্ধে যে অ্যালিগেশন, বিশেষ করে তার বিরুদ্ধে যে অ্যালিগেশন এবং এ সংক্রান্ত যে আইনের বইগুলো আছে, এই বইগুলো আমরা মূলত তাকে দিতে চাই এবং এর কারণে আমরা একটা যেন উনি প্রপারলি ওনার জবাবটি দিতে পারেন। এবং আপনারা সবাই জানেন যে আইনজীবী এবং অভিযুক্ত যিনি থাকেন তাদের সম্পর্কটা হয় অন্যরকম, অর্থাৎ অত্যন্ত অত্যন্ত এই সম্পর্কটা থাকে অত্যন্ত নিখুঁত এবং অত্যন্ত আমি বলবো যে কনফিডেন্সিয়াল থাকতে হয় এবং এখানে কোনোভাবে অন্য কেউ ঢুকতে পারে না। অর্থাৎ আমি তার বিরুদ্ধে যে অভিযোগটা আছে সেই অভিযোগটা আমি তো একজন আইনজীবী, আমার তার কাছ থেকে জানতে হবে যে এই অভিযোগটা তার উনি কতটুকু ইনভলভ আছে কি আছে না এবং এর সাথে কে ইনভলভ আছে, কিভাবে আছে বা কীভাবে বলতে হবে বা কি, এগুলো উনি আমাকে বলবেন এটা। এবং ডাক্তার রুগীর যেরকম সম্পর্ক অন্য কারো কাছে সে তার ভিতরে ঢুকতে পারে না, আইনজীবীর সাথে তার ক্লায়েন্টের সম্পর্কটাও কিন্তু ওরকম।